আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলায় কিভাবে পিচ রাস্তা তৈরি করা হয়। তো আপনারা এই যে ড্রামটা, এখানে মেশিনটা দেখছেন, এখানে যে ড্রামটা দেখছেন, এইখানে ড্রামটাতে এই যে গুলো আছে, পিচ ড্রামগুলো আছে, পিচ ড্রামগুলোকে এখানে চাপানো হয়। চাপানোর পর পিচ ড্রামগুলোকে অটোমেটিক এখানে হিট দেওয়া হয়। হিট দেওয়ার পর গরম করা হয়। গরম করার পরে এখানে এই যে দেখছেন এটা, এখানে পিচটা বেরায়। হ্যাঁ, এখানে মানে কি পদ্ধতি পিচ তৈরি করা হয়, এর একটা ভিডিও বানাবো আর কি। এইখানে দেখুন, এইখানে এই পিচটা এখানে গলানো হয়। গলানোর পর এইখানে ড্রামে জমা হয়। জমা হওয়ার পর এই যে একটা হোলটা দেখতে পাচ্ছেন, এই হোলের সাহায্যে এই যে টোলগুলোতে আছে না, টোলগুলোতে নিয়ে এই পিচটা নিয়ে যাওয়া হয়। তো এই যে ড্রামটাকে উপরে এখন চাপানো হবে, এই ড্রামটাকে তখন উপরে চাপানো হবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ড্রামটাকে উপরে চাপানো হবে, ওই মেশিন, ওই ড্রামটার উপরে চাপানো হবে ওই ড্রামটাকে। তো আপনারা দেখুন যে কীভাবে, এই দেখুন, এই দেখুন কিভাবে ড্রামটাকে উপরে নিয়ে যাবে। এই দেখুন, গ্রাম বাংলায় পিচ কিভাবে পিচ রাস্তা তৈরি হয় তা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে গ্রাম বাংলায় কিভাবে পিচ রাস্তা তৈরি করা হয়। এই যে এখানে রোলার গাড়ি দাঁড়ানো আছে, রোলারের সাহায্যে এখানে যে পিচের পাথরটা দেওয়া হয়েছে, পিচ মাখানো পাথরটা, সেই পিচ মাখানো পাথরটাকে আর কি এইখানে রোলারের সাহায্যে তাকে সম্পূর্ণভাবে সর করা হয়। তো চাপ দিয়ে সর করানো হয়, সেই প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রোলার গাড়ি, রোলারের সাহায্যে সেটাকে সর করানো হয়। সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে এটা চাপানো হবে, তো আপনারা দেখতে থাকুন। আর এই যে এই বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এইখানে বড় একটা হলার আছে। এই মেশিনটা বিশাল বড় একটা হলার আছে। সেই হলারের মধ্যে সমস্ত পাথরগুলোকে দেওয়া হচ্ছে, যেখানে পাথরগুলোকে সম্পূর্ণ গ্যাসের আগুনের সাহায্যে গরম করা হয় এবং ওইখানে গরম করার সাথে সাথে যে পিচ, সেই পিচ তেলটাও কিন্তু তার সাথে মিক্স করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওই হলারের মধ্যে পাথরটা ঢোকানো হচ্ছে। এই যে দেখুন, সমস্ত পাথর কিন্তু ওই হলার মধ্যে দেওয়া হচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হলারটা কিভাবে ঘুরছে এবং তার ভিতরে যে আগুনটা জ্বলছে, সেই আগুনটার সাহায্যে পাথরগুলোকে গরম করা হচ্ছে এবং সেই পাথরগুলো গরম হওয়ার ফলে পিচটা কিন্তু পাথরের সাথে মিশে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিভাবে এই পাথরগুলোকে গরম করা হচ্ছে। তো তারপরে দেখুন, এই যে হলারের মধ্যে পাথরগুলো ভরে দেওয়া হয়েছে এবং সেই পাথরগুলো এই হলারের মধ্যে সম্পূর্ণভাবে মিক্স হচ্ছে। এই যে দেখুন, সম্পূর্ণভাবে মিক্স হচ্ছে। আর মিক্স করার পর তারপরে পিচ তেল এবং পাথর একসাথে মিক্স করার পর এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই হলারের মুখটা, এইখানে সম্পূর্ণ মালটা বের করানো হয়। আর এই মালটা বের করানোর পরে পিচে এই যে পিচে ছড়ানো হচ্ছে, সেই এই যে জিনিসটা পিচে ছড়ানো হয়। তারপরে রোলারের সাহায্যে, ওই রোলার গাড়ির সাহায্যে সম্পূর্ণভাবে পিচটাকে এখানে লেভেল করা হয়। তো আপনারা যেটা বলছিলাম যে যেভাবে এই ড্রামগুলোকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখুন এই ড্রামগুলো কিন্তু ওই হলারের মধ্যে দেওয়া হচ্ছে, যাতে এই ড্রামগুলো এইখানে দেওয়া হলো। এরপরে কি হবে না, ড্রামের পিচটা গরম হবে। গরম হওয়ার পরে পিচটা গরম হতে হতে এইখানে নিচে আসি জমা হবে, ঠিক আছে। ভিতরে কিন্তু এখানে এখন মেশিন, যেটা মেশিন আছে, মেশিনটা কিন্তু কোনো স্টার্ট করা নাই, কারণ অলরেডি এইখানে পুরো হিট দেওয়া আছে। যদি হিট না দেওয়া থাকতো তাহলে কিন্তু মেশিনটা স্টার্ট করে এখন আগুন জ্বালানো হতো। তো যাই হোক, এখন এখানে এই যে গরমটা আছে, এই গরমটার সাথে সাথেই সমস্ত পিচ গলে যাবে এবং সেই পিচটা গলে এখানে জমা হবে। জমা হওয়ার পর এই যে আপনারা দেখছেন এইখানে যে টিউবওয়েলের মতন মুখটা আছে, সেই মুখটার মধ্যে এই যে টোলটা দেওয়া হলো, এই টোলের সাহায্যে ওইখান থেকে পিচটা বের করে নিয়ে আবার ওই ড্রামে যাই ঢালা হবে, ঠিক আছে। এইভাবে এই কতকগুলা প্রসেসের মধ্য দিয়ে আমাদের এই পিচ রাস্তা গ্রাম বাংলায় তৈরি করা হয়। তো এই যে পিচটা নিয়ে যেয়ে ওইখানে ওই হলারের মধ্যে ঢালা হবে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখাচ্ছি। যাই হোক, এই যে দেখছেন কিভাবে তারপরে গরম করা পিচ এবং পাথর একসাথে মিক্স করে নিয়ে তারপরে ওইখানে এই যে দেখুন এইখানে মুখটা, এই যে এইখানে কিন্তু পিচটা ঢালা হচ্ছে।
ঢালা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে পাথর, গরম পাথরের মধ্যে পিচটা কিন্তু ঢালা হলো। যে ভিতরে যে পাথরগুলো গরম করা হয়েছিল, সেই ভিতরের পাথরগুলোর মধ্যে পিচটা ঢালা হলো। তার ফলে কি হবে না, পিচটা সম্পূর্ণভাবে পাথরের সাথে মিশে যাবে। হ্যাঁ, তারপরে মিক্স যখন সম্পূর্ণভাবে হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক্যালি ওই যে ঢোলার যেগুলো আছে, যে চাক লাগানো গাড়িগুলো আছে, ওই গাড়িগুলোর সাহায্যে পিচটা, ওই পিচ পাথরটাকে, পিচ মিশ্রিত পাথরটাকে সম্পূর্ণভাবে বয়ে নিয়ে আসা হবে এবং নিয়ে এসে ছড়ানো হবে। ছড়ানোর পরে সেটা সম্পূর্ণভাবে লেভেল করা হবে। লেভেল করার পরে রোলারটা দিয়ে ওটা চাপ দিয়ে দেওয়া হবে, চাপ যাতে সম্পূর্ণভাবে ভালোভাবে পিচটা মিশে যায় বা ওইটার সাথে লেভেল হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো পরে আবার দেখাচ্ছি কীভাবে এটা, যেহেতু এখানে পিচ দেওয়া হয়েছে, তো পিচ দেওয়ার প্রসেসটা আপনাদেরকে দেখালাম। এরপরে ওইটা কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে। এই যে দেখছেন, এই যে পিচটা এখান থেকে বের করানো হয়েছে, পিচ পাথরটাকে, পিচ মিশ্রিত পাথরটা বের করানো হলো। এরপর ওইখানে নিয়ে যাওয়া হবে। তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পাড়া গ্রামে যে রোডগুলো আছে, পাড়া গ্রামের রোডগুলোতে কিভাবে আমাদের পিচ তৈরি হয়, পিচ রাস্তা তৈরি হয়, সেই প্রসেসটা আপনাদেরকে সরাসরি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে দেখালাম, দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। এই যে পিচটা সম্পূর্ণভাবে, পিচ মিশ্রিত পাথরটি সম্পূর্ণভাবে এইখানে লোড করা হচ্ছে। এরপরে লোড করার পর ওই যে ফাঁকা যে রাস্তাটা আছে, সেই রাস্তার উপরে কিন্তু যাই ঢালা হবে। ঢালার পর সেটাকে মিক্স করা হবে, মানে ছড়ানো হবে। ছড়ানো হবে মানে হচ্ছে এখানে যে দেখছেন সবাই কিন্তু ওই কাজে ব্যস্ত, সম্পূর্ণভাবে লেভেল করে ছড়ানো হবে সমানভাবে। তারপরে সেটাকে আবার রোলার দিয়ে এই যে এখানে আবার পিচ তেল দেওয়া হচ্ছে রোডের মধ্যে। এই যে রোডের মধ্যে পিচ তেল দেওয়া হচ্ছে, যেটা আর কি ওই রোডটার মধ্যে সম্পূর্ণভাবে পাথরগুলোকে মানে চিটিয়াতে জুত, মানে চিটাতে ভালো লাগে হবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এই যে পিচ তেল এইখানে দেওয়া হবে, তো আপনাদের সেটাও দেখাচ্ছি যে কীভাবে পিচ তেলটা এইখানে ছড়িয়ানো হবে। ওইদিকে সম্পূর্ণ কাজ চলছে, সেটা তো আপনারা দেখছেন। আপনাদেরকে দেখাবো যে আমাদের পাড়া গ্রামে কীভাবে পিচ রাস্তা তৈরি হয়। এই যে দেখছেন, এইভাবে ওই টিনের ঝাড়ির মধ্য দিয়ে আমাদের এই রাস্তার উপরে একটা পিচ তেল এসেছে, সেই পিচ তেলটা দেওয়া হচ্ছে। তারপরে ওই গরম পাথর এবং গরম পিচ মিশ্রিত পাথরটা ওইখানে দেওয়া হবে। দেওয়ার পরেই সেটাকে লেভেল করে ছড়ানো হবে। ছড়ানো হওয়ার পর সেইখানে রোলার দিয়ে তাকে পিষে দেওয়া হবে, যাতে সেটা সম্পূর্ণভাবে মিশে যায় এবং জাম হয়ে যায়। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পিচ তৈরির প্রসেস। এই হচ্ছে পিচ রাস্তা তৈরির প্রসেস আমাদের গ্রাম বাংলার। এই হচ্ছে পিচ রাস্তা প্রসেস। বিশেষ করে আমাদের এই পাড়া গ্রামের যে রাস্তাগুলো আছে, যেভাবে কাজ হয়, সেই সমস্ত কাজ আপনাদেরকে এখানে তুলে ধরলাম। আপনারা দেখলেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। তো আমাদের যে ইউটিউব চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে আমরা পাড়া গ্রামে থাকি। আমি হচ্ছে বিশ্বরজক। আপনারা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যাতে সকলে দেখতে পায় তার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন, সকলকে ধন্যবাদ। নমস্কার। আমি এখানে ভিডিওটি শেষ করছি।